কামনা উপভোগে নয়, বিবেকে বশ হয়। শাস্ত্রের শিক্ষা। ন জাতু কাম কামানামুপভোগেন শাম্যতি হবিষা কৃষ্ণবর্তেব ভুয়ো এ বা ভি বর্ধতে। শ্রীমদ্ভাগবত। শ্রীমদ্ভাগবতের এই শ্লোকটি এক অনন্ত সত্যের কথা বলে। মানুষ ভাবে যত বেশি ভোগ করব তত তৃপ্ত হব, কিন্তু উপনিষদ বলছে ঠিক এর বিপরীত কথা। কামনা উপভোগে শান্ত হয় না, বরং যেমন ঘি ঢাললে আগুন আরও জ্বলে ওঠে, ঠিক তেমনি কামনা উপভোগে আরও বাড়ে। আমরা কি আমাদের জীবনের এটা অনুভব করিনি? আমরা যত বেশি ভোগ করি তত আরও ভোগ করার ইচ্ছা জন্ম নেয়, তাই না? এক ইচ্ছা পূর্ণ হলে সেই ইচ্ছা দ্বিগুণ তিনগুণ শক্তিশালী হয়ে ফিরে আসে বা নতুন আরেকটি আকাঙ্ক্ষা জন্ম নেয়। কেউ এটা বলতে পারি কি যে আমি ভোগ করে তৃপ্ত হয়ে গেছি, আর আমার কোনো ইচ্ছা নেই? এটা যেন এক অন্তহীন শৃঙ্খল যা আমাদের বেঁধে রাখে মায়ার বন্ধনে। কামনা মানেই অশান্তি, কামনা মানেই পরাধীনতা, কামনা মানেই দুঃখকে আলিঙ্গন করা। কারণ যা কামনা করি তা পাওয়ার পরেও আসে তার হারানোর ভয় বা অপ্রাপ্তির বেদনা। যার মধ্যে তীব্র কামনা আছে সে এক পরাধীন জীবন কাটায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কামকেই জীবনের প্রধান শত্রু বলে জানবে। শ্রীকৃষ্ণ কাম শব্দ সব ধরনের কামনা, আসক্তি, তৃষ্ণা বোঝাতে ব্যবহার করেছেন, যা মানুষকে বশীভূত করে, সত্য থেকে সরিয়ে দেয় এবং দুঃখের কারণ হয়। মনের প্রকৃতি কেমন? যা দিয়ে তুমি মনের আহার করাবে, মন ঠিক সেটাই গ্রহণ করবে ও পুষ্ট করবে। যদি মনে ভয়কে স্থান দাও, ভয় বাড়বে। যদি মনে লোভকে স্থান দাও, লোভ আরও শক্তিশালী হবে। যদি মনে কামনা, আসক্তি বাড়তে দাও, সে তোমাকে নিয়ন্ত্রণ করবে। মন যা ধারণ করে তাই তার স্বভাব হয়ে ওঠে। এটাই মনের ধর্ম। যা চর্চা করবে তাই দৃঢ় হবে। নিজেকে যা ভাববে, নিজের মনে যে চিন্তা স্থান দেবে, তাই হবে তোমার প্রকৃতি। যা ধ্যান করবে তাই রূপ নেবে তোমার অন্তরে। তাহলে উপায় কি? উপায় হলো নিজের বিবেককে সদা জাগ্রত রাখা। বিবেক কি? বিবেক আমাদের অন্তরের সেই আলোকিত অংশ যা নির্দেশ করে এটা ঠিক, এটা ভুল, যা বলে এটা ক্ষণিকের লোভ আর এটা চিরন্তন মঙ্গল। বিবেক জাগ্রত না থাকলে মন চলে যায় অন্ধ আকাঙ্ক্ষার পথে। যেমন ছাগল যদি বাঁধা না থাকে খেতে ঢুকে সব নষ্ট করে, তেমনি মন যদি লাগাম ছাড়া থাকে জীবনের সব শান্তি, শুদ্ধতা নষ্ট করে ফেলে। সৎ অসৎ বিচার করো। অসৎ ভাবনা এলে তাকে উপেক্ষা করো, গুরুত্ব দিও না। মনের দরজা বন্ধ করে দাও সেই ভাবনার জন্য। দিনের পর দিন তাদের উপেক্ষা করে দুর্বল করো।
উপনিষদ আমাদের বলে, যা ক্ষণিকের তা শান্তি দিতে পারে না, যা সত্য তা শাশ্বত, চিরস্থায়ী ও চিরমঙ্গলময়। সেই শাশ্বত সত্যের জন্যই জীবন। তাই মনে যখনই ভোগাকাঙ্ক্ষা আসবে, নিজের মনকে প্রশ্ন করা উচিত, এই বিষয় সুখভোগ কি ক্ষণিকের নাকি আমাকে দীর্ঘমেয়াদী সুখ এনে দেবে? যদি তা ক্ষণিকের হয় তবে তাকে উপেক্ষা করো। বিবেক দিয়ে বিচার করে যা সত্য, মঙ্গলময় তাকেই গ্রহণ করো। কোনো বিষয় সত্য কি অসত্য জানতে হলে তার অভ্যর্থ পরীক্ষা এই: যদি তা তোমাকে শারীরিক, মানসিক বা আধ্যাত্মিকভাবে দুর্বল করে তবে তা কখনো সত্য হতে পারে না এবং তা বিষবৎ বর্জন করো। সত্য বলপ্রদ, সত্যই পবিত্রতা বিধায়ক, সত্যই জ্ঞানস্বরূপ। সৎ ভাবনাকে বারবার স্মরণ করো, মনকে সেই ভাবনায় নিমগ্ন করো। যা কিছু সৎ, সত্য, প্রেম, ত্যাগ, ধৈর্য, সংযম, ঈশ্বর চিন্তা, এসব অভ্যাস করো। এগুলির ওপর ধ্যান করো, হৃদয়ে ধারণ করো। যেমন বীজ রোপণ করলে তাকে যত্ন করে জল দিতে হয়, আগাছা সরাতে হয়, তেমনি মনের মধ্যে সৎ বীজ রোপণ করে তাকে সিঞ্চিত করতে হয়, আগাছা মানে অসৎ ভাবনা উপেক্ষা করতে হয়। কামনা ত্যাগের আসল অর্থ। কামনা ত্যাগ মানে আনন্দ ত্যাগ নয়। কামনা ত্যাগ মানে জীবনকে শুষ্ক করা নয়। কামনা ত্যাগ মানে জীবনকে বিশুদ্ধ করা, মঙ্গলময় করা। যখন কামনা যায় তখন হৃদয়ে আসে শান্তি, নিঃস্বার্থ প্রেম, দিব্য আনন্দ ও মুক্তি। আত্মশাসনই একমাত্র উপায়। কেউ বাইরে থেকে তোমার কামনা থামাতে পারবে না। যতক্ষণ না তুমি নিজে এটাকে ছাড়তে চাইবে ততক্ষণ কামনা তোমাকে বেঁধেই রাখবে। তাই কামনার আগুনে ঘি না ঢেলে বিবেকের জলে নেভাও, তাহলেই শান্তি, তাহলেই মুক্তি। শেষে এই প্রার্থনা করি, হে সত্যরূপী ঈশ্বর, আমাদের সত্যে অবিচলিত রাখো। সত্য চিনতে, গ্রহণ করতে, ভালোবাসতে শেখাও। আমাদের মনে বিষয় তৃষ্ণার পরিবর্তে সত্যের তৃষ্ণা জাগিয়ে তোলো। আমাদের অন্তরকে পবিত্র করো। আমাদের হৃদয় তোমার দিকে আকৃষ্ট করো, যাতে আমরা চিরন্তন আনন্দ ও শান্তির পথে এগিয়ে যেতে পারি। সত্যম শিবম সুন্দরম, তুমি একমাত্র শরণ। যদি কখনো কেউ শান্তি, আনন্দ, সুখ ও মুক্তি পেয়েছে, তা একমাত্র তোমার শরণেই পেয়েছে। তোমার শরণেই চিরশান্তি, চির আনন্দ, চিরমুক্তি।